Welcome to all. Take what make a sentence website once again. One dialogue will teach you English. Dear mom, uh, what will you do now? Dear mom, what will you do now? I will make a garden. Okay, my dear brothers and sisters, uh, have a look. Uh, they are cutting soil and they will make a garden. That's why they are cutting soil with me. And uh, it's a very enjoyable moment for me. অ্যান্ড প্লিজ প্লে ফর দেম দে উইল মেক এ ফ্লাওয়ার গার্ডেন টুডে আই হ্যাভ টু বাই ফ্লাওয়ার ট্রি দ্যাটস আই উই আর কাটিং সয়েল অ্যান্ড উই হ্যাভ টু ফিল্ড দিস প্লেস হ্যাভ এ লুক উই হ্যাভ টু ফিল্ড দিস প্লেস দেটস আই উই আর কাটিং সয়েল অ্যান্ড সোমআ হি লাভ ফ্লাওয়ার গার্ডেন দেট অলসো হি ইজ কটিং সয়াল অ্যান্ড উইথ ইনজয় অ্যান্ড এভরিবডি উইল প্রে ফর দেম বিকস দ্য উইল মেক এ ফ্লাওয়ার গার্ডেন দ্যাটস ওয়াই উই আর কটিং সয়াল ইফ উই ওয়ান্ট টু ডু সমথিং ইন লাইফ উই হ্যাভ টু স্টার্ট ফার্স্ট দ্যাটস ওয়াই উই আর স্টার্টিং অ্যান্ড এভরিবডি লাভ ইংলিশ ইফ উই ওয়ান্টু লন ইংলিশ উই হ্যাব টু স্টার্ট ফাস্ট দ্যাটস আই উই আর স্টার্টিং অ্যান্ড উই হ্যাভ টু মেক গার্ডেন হেয়ার অলমোস্ট উই ফিল দিস প্লেস অ্যান্ড দিস প্লেস উইল বি পারফেক্ট ফোর ফ্লাওয়ার গার্ডেন অ্যান্ড হট ডো ইউ সে মাই ডিয়র ব্রদার্স অ্যান্ড সিস্টার্স হাও উই আর ডুয়িং অ্যান্ড হাও উইল বি দিস গার্ডেন লুক ওভার দেয়ার ইটস আ গ্রাস গার্ডেন উই হ্যাভ টুক হাও দেটস আই উই হ্যাড টু প্ল্যান্ট লং টাইম এগো অ্যান্ড এট দিস টাইম লুকিং নাইস অ্যান্ড উই নো হাউ টু মেক গার্ডেন উই নো হাউ টু টেক কেয়ার এনিমেল অ্যান্ড ইটস আওয়ার ডিউটি উই হ্যাভ টু লভ নেচার অ্যান্ড উই হ্যাভ টু লাভ এনিমেল দ্যাটস আই উই প্ল্যানান্টেড দিস গ্রাস গার্ডেন অ্যান্ড নেক্সট টাইম আই উইল শো আৱাৰ কাউ এবীবডি উইল অৰ্ড ফৰ দেট টাইম এণ্ড মাই ম'ম প্লেনটেড এড বেন গাৰ্ডেন আপকামিং আপকামিং বেননা এণ্ড উই ৱিল গেট বেননা ফ্ৰম দিছ থ্ৰী মাই ম'ম প্লেনটেড এণ্ড দিছ বেনেনা গাৰ্ডেন এণ্ড ন'ট অনলি বেনেনা গাৰ্ডেন মাই ম'ম প্লেনটেড বিন Garden. I will show you. Keep watching. My dear brothers and sisters, look over there, bean hanging. It's a fresh bean. And not only that, look that place. We got a banana. And it's not ripe. Green banana. And it will be ripe day by day. And my father planted this banana tree. And we will